মারপিটের ঘটনাকে কেন্দ্র করে আশ্রম রোডে আয়োজিত হলো নাগরিক সভা। ঘটনার উপযুক্ত বিচার চেয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। গত বুধবার শিলচর সংলগ্ন আশ্রম রোড এলাকায় দুপক্ষের মধ্যে সংঘটিত হওয়া মারপিটের ঘটনায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এ ধরনের ঘটনা সংঘটিত হওয়ায় এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে আহত পরিবারের ডাকে সাড়া দিয়ে কৈবর্ত সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি সুজিত দাস চৌধুরী সহ এলাকার বিশিষ্ট নাগরিকরা উপস্থিত হয়ে নাগরিক সভার ডাক দেন। সভায় আইন হাতে না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করার পাশাপাশি এলাকার শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে ঘটনার সাথে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবি জানানো হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সুজিত দাস চৌধুরী ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে প্রশাসনকে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। আশ্রম রোডের ঘটনাকে কেন্দ্র করে পুলিশ একজন অভিযুক্তকে গ্রেপ্তার করলেও বাকিরা এখনও খোলা আকাশের নিচে বিচরণ করছে। শীঘ্রই বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করলে এলাকায় পুনরায় অশান্তিকর পরিবেশের সৃষ্টি হবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। তাই আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে শহরের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অতি সত্বর বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করার প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন তিনি। শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট, Amader TV.
আমার ভাইয়ের লগে কিতা ঝগড়া হয়েছে তো আমি জানি না।
তোমার নামটা কি?
আমার নাম রাজা দাস।
বাসা কোন জায়গায়?
আশ্রম রোড।
কিতা হয়েছে সে?
শিশু মন্দির লেন। আশ্রম রোড শিশু মন্দির লেন আমার বাড়ি। তারা, আমি গলির মধ্যে হাঁটাহাঁটি করলাম।
কেরা?
আমি গলির মধ্যে হাঁটাহাঁটি করলাম, আমার গলির মধ্যে। তো তারা 15-20 জন আইছে হঠাৎ দৌড়াইয়া মানুষ। তো আমি তো কিছু জানি না, মানে কিতা হইছে কিতা না। তো আমি বললাম, "কিতা হইছে?" তো এখানের মধ্যে আসলো টিটু দাস, ধনঞ্জয় দাস, দেবু দাস, ভজন দাস, উজ্জ্বল দাস, রণ দাস, রতন দাস, বেজান আসলো তারা, আরও বিলপাড়ের কিছু মানুষ আসলো। তো তারা আইয়া প্রথম আমারে শশীন্দ্র দাসের ছেলে দেবু দাস, হে আমারে প্রথম জিগাইছে যে, আমি জিগাইছি তারে কিতা হইছে, তাই হে জিগার যে, হে কর যে তোমার ভাইয়ে আমার ভাইয়ের লগে ঝগড়া করছে। আমি বলছি, যেটা হইছে হইছে, আমারে কও কিতা। কওয়ার লগে লগে আমার মাথাত বাড়ি মারছে, বাড়ি মারার লগে লগে মাথা ফাটি গেছে, আমি কিচ্ছু কইতে পারি আর না, আমার আস্তা বডিতে এরকম মারিয়ে উড়িয়ে রাখছে না। তারপরে আমার ঘরে কেউ নাই, আমার ঘরে ঢুকছে, ঢুকিয়ে আমার বউরে গিয়া তারা গরুর খুঁজছে, আমার ভাইরে পাইছে না মারবার লাগি। আমার বউ আইছে আমার নেওয়াত, আমার বউরে ধাক্কা মারিয়া ফালাই দিছে, মারতেও পারে, আমি জানি না, তখন দেখছি না আমি। আমার মাও আইছে আটকাই, মারেও মারছে। আমরা ডাক্তারও যাইতাম তখন টুকটুকি দিয়া তারা বাড়ির সামনে আমরা আবার আটকাই লইছে। টিটু দাসের মা, টিটু দাসের বাবা, তারা আমরা মেডিকেল যাইতে দেন না। তারপর পুলিশ আইছে, তারপর তারা আমরা ছাড়ছে, এর আগে আমরা যাইতে দেন না, মেডিকেলও যাইতে দেন না, আমরা আবার মারছে। এটাই আমার।
আচ্ছা, ঘটনাটা সূত্রপাত কিতার থেকে হয়েছে?
ঘটনাটা সূত্রপাত শিশু মন্দির স্কুলের মাঠে বার্থডে পার্টি আসলো একটা। তো বার্থডে পার্টিতে কিতা হয়েছে, তখন তো আমি কেন আসলাম না, আমি জানিও না কিচ্ছু। তো আমার ছোটো ভাই আসলো, তারার বন্ধু বান্ধব লইয়া পার্টি করছে, আর টিটু দাসের ভাইও আসলো এখানে, তারাও পার্টিতে আসলো। তারার মধ্যে কিতা হয়েছে এটা তো আমি জানি না। তারা তারা সব টিম মিলিয়ে আইয়া আমার ঘরে আইয়া অ্যাটাক করছে। আমার বউরে মারছে, মারে মারছে, বাবারেও মারছে আমার।
আজ আমরা এখানে লোকজন নিয়ে বসছি, সবাই আতঙ্ক ওই ব্যবহারে। কিন্তু তারা যে মেডিকেল যাইতো, অত্যবসরে তারা গাড়ি থেকে নামাইয়া, এখানে যে ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভারের ড্রাইভারও কইছে যে তারা গাড়ি থেকে নামাইয়া মারছে। আমার ছেলে আটকাইতে গেছিল, আমার ছেলেরও মারছে। কিন্তু এটা সুবিচার হইতে লাগে বা আসামিগুলারে ধরতে হয়, এটা আমরা চাই।
আমরা শুনছি, সঙ্গে সঙ্গেই শুনছি, শুনিয়া খুব খারাপ লাগছে ঘটনাটা। যে সবচেয়ে খারাপ লাগছে এই জায়গা যে তারার গার্জেনরা, বাচ্চারাই ঝগড়া হইছে, গার্জেনরা হসপিটাল লইয়া যাওয়াত আছিল, যাওয়ার সময় দেখা গেছে তারারেও আটকাইছে, আটকাই যে মারছে, এটা খুব খারাপ লাগছে দেখিয়া। এরপর তো আমরা আইসলাম রাত্রে, তখন আয়া পাইছি না করে সঙ্গে সঙ্গে থানার মধ্যে আমিও গেছি, ইনফর্ম করছি, থানাত এন্ট্রি দেওয়া হয়েছে, কেস দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে একটা আসামি অ্যারেস্ট করছে, বাকিরারে অ্যারেস্ট করার লাগি আমরা ওসি স্যারের সঙ্গে কথা কইছি, যাতে বাকি আসামিরে অ্যারেস্ট করে। আশা ওসি স্যারে কালকেও আমারে আশ্বাস দিছে যে আসামি অ্যারেস্ট করা হইব। আর আমরা চাই এটি তাড়াতাড়ি আসামিগুলার অ্যারেস্ট করি নিলে এলাকাত একটা শান্তিপূর্ণ পরিবেশ আইব, আর নয়তো একটা অশান্তির একটা পরিবেশ আমি দেখতাছি। আজকে তো এলাকার বিশিষ্ট মানুষ সবাই উপস্থিত হইছে, এলাকাবাসীরা, আমরাও আইছি এরার ডাকে। আর আসামিগুলা যত তাড়াতাড়ি, আমি সাজেশন দিমু প্রশাসনের কাছে, যত তাড়াতাড়ি আসামিগুলো অ্যারেস্ট করি লইব, এলাকাত একটা শান্তি শৃঙ্খলা আই যাইব। আর লাগি আমি ওসি স্যারে বা আমার এসপি স্যারে কইমু এই বিষয়টা একটু নজর দিয়া আসামিগুলারে তুরন্ত তাড়াতাড়ি অ্যারেস্ট করতো, অ্যারেস্ট করলে এলাকার শান্তি হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই।
আপনি
সবাইরে আমি একটা কথা কইমু, আজকে যে নাগরিক সভাত আমরা উপস্থিত হয়েছি, সবাইরে একটা আমি মিডিয়া মারফতে কইতে, সবাই যেন আমরা যেহেতু সামনে নির্বাচন আছে, এর লাগি সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতো, আমরা যাতে কোনো উশৃঙ্খল আইন হাতো না লইতাম। এই সভাত আমরা এটা সিদ্ধান্ত হয়েছে, আইন হাতো না লওয়ালে সবাই শান্তি শৃঙ্খলা থাকতাম, আইন তাড়াতাড়ি করতো।
এরা এই ধরনের ঘটনা প্রায়ই করে থাকে। এরা এমনকি দল বান্ধা একটা ছোট ছোট ঝগড়া লইয়া সেটা তারা এই ধরনের বাড়ি ঘুরাই রে। আজকে মা বোনের উপরে অত্যাচার, আমরা গরিব মানুষ, আমরা কি দেখি পাকিস্তান পাইছি নি, যেটা মন ধরে করবো তারা। এই সমস্ত উপযুক্ত বিচার করুক, বিচার করে এই আইনের কাছে আমরা দাবি এটাই, উপযুক্তভাবে আসামি ধরে সেটা তাদের উপযুক্ত বিচার হোক, এটাই আমরা দাবি। আর আমরা চাই শান্তি শৃঙ্খলা, শান্তিভাবে থাকতাম, এরা যেন অশান্তি করতেছে না। আমরা বাংলাদেশ থেকে যে যন্ত্রণা খাইছি মুসলিমের কাছ থেকে, তারা এখানেও আজকে হিন্দু মানুষের তারা এই সমস্ত ঘটনা করে, তাদের উপযুক্ত বিচার হোক, নাহলে গরিব গুড়া বাঁচত না।
করছে ছেলেগুলারে এরকম আটকে লয়নি, এটা যেরকম সংশোধন হয়, এরকম করাটা ভালো।
হ্যাঁ?
আপনারা এখন কি এই ঘটনার পরে?
এখন আমরা এটার বিচার চাই, মাইরের বিচার চাই।
আসামি অ্যারেস্ট হয়েছে নি?
অ্যারেস্ট হইছে না।
প্রশাসনের কাছে কিতা দাবি রাখবেন?
হ্যাঁ?
প্রশাসনের কাছে কিতা দাবি আপনারা?
আপনারা, আমরা দাবি হইল তারারে আমরা শাস্তি দিতে চাই। হ্যাঁ। অ্যারেস্ট হইতে চাই আমরা।
যাওয়াত আসলাম হসপিটালে, আর হসপিটালে যাওয়ার সময় আমরারে গল্লির সামনে আটকাইছে তারা। তারা 30-40টা ছেলে হইব, তারা আটকাইয়া আমরারে মারধর করছে। এখানে মারধর করার পরে একটু আগে গেছি, টিটুর মা আর টিটুর বাবায় কয় যে এরারে হসপিটালে যাইতে দিস না, এরারে হসপিটালে যাইতে দিস না। তারপরে কোনো রকম ছাড়ানি হয়েছে, ড্রাইভারের পর্যন্ত মারছে। তারপরে দিকে তারা আমরা আরেকবার যাইলাম এদিকে, আরেকবার আমার আটকে আরেকবার মারছে, 30-40টা ছেলে হইব।
বজেন্দ্র দাসের ছেলে রাজেশ দাস বাসার মধ্যে মানে তার দেখা যায় ব্লাড উড বাইর করা। তাই আমি কইতাছি, "মেডিকেল যাও, মেডিকেল যাও।" তখন আমার এই রিক্সা নিয়ে মেডিকেল যাওয়ার পথে রওনা হয়েছি। শিশু মন্দিরের আমরা গুলির মুখটা খালি ক্রস করছি, এমনি তারা আমারে দাঁড় করাইছে, "ওই দাঁড়াও, যাইও না।" হ্যাঁ, তখন মানে আমি কইলাম, "মেডিকেল যাইরাম।" তাহলে মেডিকেল যাইরাম, হ্যাঁ, মেডিকেল যাইরাম। তখন টিটু করে একটা মানুষ, আমি বললাম, "ওই বেটা, কিতা হইছে?" মেডিকেল যাইরাম মানুষটার লইয়া। তখন কয়েকটা মানুষ সাইডে উইডে আছিল, তারা টুকটির মধ্যে মানে কুব্যবহার করছে। হ্যাঁ, লাত উত মারছে, মানুষও লাত উত মারছে, আক্রমণ করছে। তখন আমি টিটুরে কইলাম, "মেডিকেল যাইরাম।" তখন টিটুয়ে কইলো, বলে, "ঠিক আছে, মেডিকেল যেতেছে, মেডিকেল যেতেছে", মানে মেডিকেল যাক।